সুপ্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আমাদের জন্য একটা মাইল ফলক একদিকে সারা বিশ্ব তাকিয়ে আছে অন্যদিকে আমাদের সমগ্র দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য আমাদের তরুণ সমাজ বিশেষত যারা এই প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছে এবং তাদের যে আগ্রহ এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক আপনার ভোট আপনার শক্তি নিজের ভোটাধিকার প্রয়োগ করুন এবং অন্যদেরকেও ভোট প্রদানে উৎসাহিত করুন বসবাস বসবাসরত প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী প্রথমবারের মতো প্রবাস থেকে আপনাদের ভোট নিশ্চিত কল্পে নির্বাচন কমিশন একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে আমি আশা করি আপনাদের সবার সহযোগিতায় এই উদ্যোগ সফল হবে নির্বাচনকালীন সময়ে আপনার দেওয়া একটি ভুল ও মিথ্যা তথ্যের কারণে সুষ্ঠু নির্বাচনে পরিবেশ বাধাগ্রস্ত হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে আমাদের সকলের দায়িত্ব যেন উড়ো খবর অন্ধভাবে বিশ্বাস করে বিভ্রান্ত না হই সত্যিকারের নির্ভরযোগ্য উৎস হতে খবর সংগ্রহ করতে হবে প্রয়োজনে সরাসরি নির্বাচন কমিশনের অফিসে বা উপযুক্ত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে বাংলাদেশের প্রতিটি নাগরিকের প্রত্যাশা একটি ভালো নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রত্যেক প্রার্থী জনপ্রতিনিধি এবং সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান আপনারা নির্বাচনের আচরণ বিধি এবং নির্বাচন সংশ্লিষ্ট আইন বিধি কঠির কঠোর কঠোরভাবে মেনে চলবে আমাদের বাংলাদেশে মোট জনসংখ্যার নারী পুরুষ প্রায় সমান সমান আমাদের নির্বাচন প্রক্রিয়া অবশ্যই জেন্ডার বান্ধব হতে হবে আর দেশের নাগরিক সে পুরুষ হোক মহিলা হোক ভোট প্রদান করা প্রত্যেক নাগরিকের একটা অধিকার আর কাউকে অধিকার বঞ্চিত করার অধিকার আমাদের কারণ নাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী আমরা দেশের সকল জনসাধারণের সর্বাধিক ভোট তারা যাতে দিতে পারেন সে বিষয়টা নিশ্চিত করতে দৃঢ়প্রতিজ্ঞ আমরা নির্বাচন কমিশন এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে নির্বাচন যে কোনো প্রেক্ষাপটেই একটা বিরাট সমন্বয়ের ব্যাপার এবং এই সমন্বয়ে প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ এবং সহযোগিতা অসম্ভব রকমের প্রয়োজনীয় বিষয় সেই প্রেক্ষাপটে আমরা নির্বাচন কমিশন থেকে যাবতীয় প্রস্তুতি নিচ্ছি আমরা অঙ্গীকার করছি এটা ভালো নির্বাচন জাতিকে উপহার দিব আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি